সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার এই গরুগুলোর বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে গত দিনে অর্থাৎ গত কয়েকদিন আগে যে আমি ষাঁড় বাচ্চাটি ক্রয় করি, এই ষাঁড় বাচ্চাটির বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে খাওয়ার কি পরিমাণ রুচি এবং কতটুকু পরিবর্তন হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে। আর ওইদিকে যে গাভী এবং ষাঁড় বাচ্চাটি ক্রয় করি সেটিও আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীটিতেও মাংস চলে আসতেছে আর অল্প সময় বাকি আছে। আশা রাখছি যে এর মধ্যেই এটাতে যথেষ্ট পরিমাণ মাংস চলে আসবে। আর বাচ্চাটিরও গ্রোথ তুলনামূলক অনেক ভালো আছে। আর মূলত আজকে এই গরুগুলোকে অর্থাৎ এই তিনটি গাভীটি এবং ওইদিকে যে আগের ষাঁড় বাচ্চাটি ছিল সেটিকে এবং নতুন যেটি ক্রয় করি, এই তিনটিকে আমি aminovit plus vet যে ইনজেকশনটি আছে সেটি প্রদান করি। অর্থাৎ ইনজেকশনগুলো দেওয়ার পরেই হচ্ছে যে মূলত ভিডিওটি করছি আমি। তো একা ইনজেকশনটির ভিডিও দেওয়া সম্ভব হয়নি, তাই সেটি করা হয়নি। তো পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।